রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো বাবার ওষুধ এসেছে, আর দেখো সঙ্গে এই যে এইটা মানে কি বলে আমি জানি না, তবে এটা মানে মানে ফাটাতে খুব সুন্দর লাগে। মানে এতটা সে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন এগুলো পেতাম সে দৌড়ে দৌড়ে মানে ইয়ে করতাম যে কাউকে দেবো না, আমি আমি নিজেই ফাটাবো। তো আজকে সেটা আবার পেয়েছি অনেক দিন পর। তো যাই হোক, খুব ভালো লাগলো। এবার আজকে হচ্ছে মেজো দাদুর মৃত্যুবার্ষিকী, তো আমরা সবাই যাব আজকে এখন মেজো দাদু বাড়ি, মানে বড় কাকু বাড়ি যাব। তো মেজো দাদু মৃত্যুবার্ষিকীতে আমরা সবাই ওই বাড়িতে যাব। তবে আগে আগেও যেতাম, তো মনা হচ্ছে ঘুমাচ্ছিল, সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য আর আমি আগে যেতে পারিনি। তো দেখো, এই দেখো আমাদের লক্ষ্মী। তো আমি সকালবেলায় তিনটে গোবরের লাঠি দিয়েছিলাম, তো দেখতে দেখলাম যে সেটা ঠিকঠাক আছে নাকি, মানে পাটকাঠিটা না ভেঙে যাচ্ছিল। তো এই দেখো আমাদের লক্ষ্মী। তারপর দেখো শুরু হয়ে গেছে কীর্তন। তো এই কীর্তনের পরে খাওয়া দাওয়া হবে, প্রসাদ দেওয়া হবে। এই কীর্তনে অনেক লোক এসছে। তো মনা এদিকে বসে আছে সবার মাঝখানে। তো লোকজন দেখে না, ও না আমার কাছে এখন আর আসতে চাইছে না, বাবার কাছে আছে, এবার সবার কাছেই যাচ্ছে। এবার ও আমার কাছে এখন আর আসতে চাইছে না, ওই যে ঘুরতে পারবে, আমি তো আর ঘোরাতে নিয়ে যাচ্ছি না। ঘরের মধ্যে দেখি কান্না করেই যাচ্ছে, কান্না করে যাচ্ছে, ঘুমাবে না। তারপর তো ঘুমালো। তো আমি ভাবলাম কি ব্যাপার, কি হয়েছে, এত কান্না করছে কেন? পরে ভাবছি ও আজকে তো ওকে বার করা হয়নি, মানে ঘরের বাইরে নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য। তারপর দেখো এখন সবাই বসে পড়েছে, কীর্তন শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবার দেওয়া হবে। তো আমরা দুজন দেখো বসে আছি, ভূতের মতো লাগছে পুরো অন্ধকারে। অনেক লোক হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Bye bye.